দেলোয়ার হোসেন সাঈদীর মতো আলেমকে তোমরা তেরো বছর মিথ্যা মামলায় আটকায়া নির্যাতনের স্টিম রোলার চালিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করেছো, সব ক্ষমা হবে। সাঈদী হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে তোদের মাপ নাই। জলঢাকায় মাহফিলে এরকম লোক হয়, এটা আমার জীবনে বিশ্বাস হয় না। জলঢাকা এমন একটি জায়গা, সারা বাংলাদেশের মানুষ এক নামে চেনে। বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি জেলা নীলফামারী জেলার জলঢাকা উপজেলার প্রত্যেক ইঞ্চি মাটি ইসলাম, কোরআন, কোরআনওয়ালা ইসলামী আন্দোলনের ঘাঁটি। এই জমিনে দেখবেন আল্লাহর কিছু গোলাম আল্লাহর জমিনে আল্লাহর গাছের ফল খায়, আল্লাহর গরু খাসি মাছ খায়, আল্লাহর খায়। আর আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া শক্তি দিয়া আল্লাহর কোরআন ইসলাম আলেম ওলামা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে মাঠে ময়দানে স্লোগান দেয়, সন্ধ্যার পরে মশাল মিছিল করে। কলিজার টুকরা যুবক ভাই, কথা বলো ঠিক কিনা? আমারে কথা শুরু করতে দাও, দেখবা তোর কলিজা ঠান্ডা হয়ে যাবে। কোন আল্লাহর জমিনে, কোন আল্লাহর কোরআন, আল্লাহর ইসলাম, ইসলাম নবীর আত্মীয় আলেমরা, তোমরা যারা আলেমদের বিরুদ্ধে অস্ত্র ধরো, মিথ্যা মামলা লাগাও, আলেমদেরকে জেলের ভিতরে বন্দি করে রফিকুল ইসলাম মাদানী, এরকম মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক, আল্লামা শহীদ মকবুল মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর মতো আলেমকে তোমরা তেরো বছর মিথ্যা মামলায় আটকায়া নির্যাতনের স্টিম রোলার চালিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করেছো, সব ক্ষমা হবে। সাঈদী হত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে তোদের মাপ নাই। বন্ধুগণ আমার একটু কান লাগান, আমার মায়েরা, আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইচ্ছে করলে মানুষ না বানায় একটা প্রাণী বানাতে পারতো, পিঁপড়া বানাতে পারতো, ব্যাঙ বানাতে পারতো, তেলাপোকা বানাতে পারতো, মাকড়সা বানাতে পারতো, হাতি ঘোড়া কুত্তা বানাও যদি আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় আনতো, আমার আল্লাহর বিরুদ্ধে মামলা করার কোনো আদালত নাই। কথা বলতে হবে ঠিক কিনা? আল্লাহ ইচ্ছে করলে কোনো না কোনো প্রাণী বানাতে পারতো। আল্লাহ কি বানালেন?